ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তাছাড়া ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খলনলিচা চা যাবে খলনলিচা চা পাল্টে বিচার করবে নিচু জনে কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান মাঝে মধ্যে ভাবেন তাদের মুনান্তে পান তাই মিত্র ফুরোয় যাদের মিত্র ফুরোয় যাদের সাদাল লাদের শেষ তলা নিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা

ছেছি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিছrata এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেটে দেখতে শিখুন হেটে দেখতে শিখুনtorchে কি খুন দিনের রাতের মাথায় আর একটা কলকাতাයි সাহেব আরেকটা কলকাতা সাহেব বাবু মশাই সাহেব বাবু মশাই সাহেব